এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে আমটা দিয়ে এইভাবে আমের শাঁসটা বের করে নেব। এবার স্লাইস রুটিগুলো আমি নিয়ে নেব। আর এখানে ছুরি নিয়েছি, দেখুন এর গায়ের যে একদম ব্রাউন কালার, এগুলো আমি কেটে বাদ দিয়ে দিব। এবার মাঝে থেকে এইভাবে কেটে নেব। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকাল আমি ব্রাউনব্রেড আর পাকা আম দিয়ে ভীষণ টেস্টি হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপির জন্য এখানে চার পিস আমি ব্রাউনব্রেড নিয়েছি। আপনারা চাইলে কিন্তু হোয়াইট ব্রেড দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর এখানে একটা পাকা মিষ্টি টাইপের আম নিয়েছি, আর আমটা অবশ্যই মিষ্টি হতে হবে। আমটা আগে থেকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার এর গায়ের যে খোসাটা আছে ওটা আমি ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে একদম নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটু আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রাখছি। এইভাবে পুরো খোসাটা ছাড়িয়ে ফেরত আসছি। এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে আমটা দিয়ে এইভাবে আমের শাঁসটা বের করে নেব। এতে করে আমের মধ্যে কোনো রকম যদি ছিবড়া থাকে সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। আজকের আমি যে রেসিপিটা শেয়ার করছি বন্ধুরা, হঠাৎ যদি বাড়িতে আত্মীয় স্বজন চলে আসে, ঘরে থাকা স্লাইস রুটি আর পাকা আম দিয়ে রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু খুবই টেস্টি। এইভাবে শাঁসটা বের করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, আমের শাঁসটা আমি বের করে নিয়েছি। এবার স্লাইস রুটিগুলো আমি নিয়ে নেব। আর এখানে ছুরি নিয়েছি, দেখুন এর গায়ের যে একদম ব্রাউন কালার, এগুলো আমি কেটে বাদ দিয়ে দিব। আর অবশ্যই একটু কেটে বাদ দিয়ে দেবেন। চারিদিকটা কিন্তু কেটে নিয়েছি। এবার মাঝে থেকে এইভাবে কেটে নেব। আবারও আমি দুটো ভাগ থেকে এইভাবে কেটে নিয়েছি, দেখুন ছোট ছোট টুকরো হয়ে গেছে। এইভাবে রেডি করে নিতে হবে। আরও একটা স্লাইস রুটি নিয়েছি, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা কাটতে কিন্তু খুব বেশি সমস্যা হয় না, খুব ঝটপট কিন্তু রেডি হয়ে যায়। এইভাবে বাকি দুটো আমি কেটে নেব। আর বন্ধুরা, স্লাইস রুটির চারিদিকের যে অংশটা আমি বাদ দিয়েছি এগুলো কিন্তু আমি ফেলবো না, রোদে শুকিয়ে আমি ব্রেড ক্রাম্ব বানিয়ে নেব। এখানে একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে এক চামচ পরিমাণে আমি ঘি দিলাম। ঘিটা ভালো করে এটা আমি প্যানের চারিদিকে লাগিয়ে নেব।
এবারে এর মধ্যে রুটির টুকরোগুলো আমি দিয়ে দেব। আর এই রুটিগুলো ভাজতে কিন্তু অবশ্যই ঘি কিংবা বাটার ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। কয়েক টুকরো দিয়েছি, এখন একটু ফ্রাই করবো, বাকিগুলো আমি পরে ফ্রাই করে নেব। গ্যাস রেটটা কিন্তু একদম মিডিয়ামে রাখবো, রেখে এগুলো মুচমুচে করে ফ্রাই করবো, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। তো দেখুন কালার চলে এসছে। আর এটা কিন্তু ভাজতে খুব বেশি সময়ও লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু মুচমুচেভাবে রেডি হয়ে যাবে। একটু সময় ধরে উল্টে পাল্টে আমি কিন্তু রুটিগুলো বেশ করে সেঁকে নিয়েছি, আর এখন কিন্তু বেশ মুচমুচেভাবে তৈরি হয়েছে। দেখুন কি সুন্দরভাবে রেডি হয়েছে। দেখুন শব্দ শুনে বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচেভাবে তৈরি হয়েছে। আর এগুলো কিন্তু মুচমুচে করেই রেডি করতে হবে, তবে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। এবার এগুলো আমি তুলে নেব, আর বাকিগুলো আমি একইভাবে ফ্রাই করে নেব। তো বন্ধুরা দেখুন কত মুচমুচেভাবে তৈরি হয়েছে। দেখুন এই প্যানের মধ্যে এক কাপ পরিমাণে আমি দুধ দিয়ে দেব। আর এই দুধটা আগে থেকে কিন্তু আমি জ্বালিয়ে ঘন করে রেখেছি, সেই দুধটা ব্যবহার করলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব দুই চামচ পরিমাণে চিনি। আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেই মতো দেবেন। দিয়ে দেবো সামান্য পরিমাণে এলাচ পাউডার। চিনিটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে ঘন করা দুধ ব্যবহার করছি, আপনারা যদি কাঁচা দুধ ব্যবহার করেন তাহলে কিন্তু দুধটা ভালো করে ফুটিয়ে নেবেন, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আগে থেকে আমি যেহেতু ফুটিয়ে নিয়েছি, খুব ঝটপট কিন্তু রেসিপিটা রেডি হয়ে যাবে। আর বন্ধুরা এখানে আমি চার পিস স্লাইস রুটির জন্য কিন্তু এক কাপ পরিমাণে দুধ ব্যবহার করেছি। দুধটা দেখুন বেশ ফুটে গেছে। এবারে এখানে এক চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার আমি ঠান্ডা জলে গুলে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। একটু এইভাবে মিশিয়ে নেব, তাহলে কিন্তু খুব ঝটপট এটা ঘনভাবে তৈরি হয়ে যাবে। তো দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে, কালারটাও কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে। বেশ ঘনভাবে কিন্তু আমি রেডি করে নিয়েছি এটা। এবারে এখানে দেখুন বন্ধুরা, যে আমের শাঁসটা আমি বের করে নিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। এবারে এই আমের শাঁসটা কিন্তু আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। এবারে আম আর দুধটা কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এখন দেখুন কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লাগে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর এই রেসিপিটা বানিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের মর্নিং ব্রেকফাস্টেও পরিবেশন করতে পারেন, বিকালে স্ন্যাক্স হিসেবেও পরিবেশন করতে পারেন। আবার বাড়িতে যদি হঠাৎ আত্মীয় স্বজন চলে আসে, মিষ্টি না কিনে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ঘনত্ব দেখুন, এখন যেহেতু অনেকটা গরম আছে, ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এই অবস্থাতে আমি গ্যাস রেটটা বন্ধ করে দিব। এবারে এই আম কাস্টার্ডটা আমি ঠান্ডা করে নেব।
পুরোপুরি ঠান্ডা করে ফেরত আসছি। এখানে একটা বোল নিয়েছি, আর এখানে যে রুটিগুলো আমি ঘিয়ে ভেজে রেখেছিলাম এই বোলের মধ্যে আমি সাজিয়ে নেব। আর বন্ধুরা, এগুলো কিন্তু খুব মুচমুচেভাবে তৈরি করতে হবে। তো দেখুন কত মুচমুচেভাবে আছে, তবে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। একঘেয়েমি বাচ্চারা কিন্তু বাটার টোস্ট খায়, খুব ঝটপট কিন্তু ম্যাঙ্গো দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। এখানে ম্যাঙ্গো কাস্টার্ডটা কিন্তু বেশ করে আমি ঠান্ডা করে নিয়েছি, আর অবশ্যই কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, এতে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এবারে এখান থেকে ম্যাঙ্গো কাস্টার্ডটা নিয়ে নেব, নিয়ে টোস্টের ওপরে এইভাবে আমি ছড়িয়ে দেব। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই ডিলিশিয়াস। অনেক বাচ্চারা আম খেতে চায় না বা একঘেয়েমি ব্রেকফাস্ট খেতে পছন্দ করে না, একবার কিন্তু আম আর স্লাইস রুটি দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু খুবই হেলদি, খুবই টেস্টি একটা রেসিপি। আর এটা কিন্তু বন্ধুরা যখনই খাবে সেইভাবে কিন্তু পরিবেশন করবেন, আগে থেকে রেডি করলে কিন্তু এগুলো নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবারে এখানে দেখুন দুই রকম ড্রাই ফ্রুট আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। আপনারা পছন্দসই যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। স্লাইস রুটি আর আম দিয়ে দুর্দান্ত স্বাদের কিন্তু একটা ডেজার্ট আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। তো লুকিংটা দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। স্লাইস রুটি আম দিয়ে এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা বাড়িতে এইভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা এগুলো কিন্তু রেডি করেই সঙ্গে সঙ্গে পরিবেশন করবেন, তবে কিন্তু খেতে ভালো লাগবে।